আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, লাইভে যুক্ত হয়ে গেলাম। সবাই কেমন আছেন? ফ্যানটা দাও। হ্যালো, আসসালামু আলাইকুম। সবাইকে জয়েন হচ্ছেন আমার লাইভে? দ্রুত যুক্ত হবেন। এবং আজকের লাইভটি হচ্ছে অন্যরকম একটি লাইভ। এখানে থাকবে একজন অতিথি, তাকে দেখতে পারবেন লাইভের মধ্যে। তো আমি লাইভটা ব্যাক হয়ে আবার ঢুকতেছি, আসলে লাইভটা সেটিংটা ভুল হয়ে গেছে, আবার জয়েন করতেছি। সবাই যুক্ত হবেন দ্রুত। লাইভে যুক্ত হয়ে আপনারা দেখতে পারবেন আমাদের প্রধান অতিথি আসবে, আরেকজন অতিথি আসবে। ফ্যানটা দিয়ে আসো। সম্মানিত অতিথিবৃন্দ, আমরা লাইভে যুক্ত হয়ে গেছি, আপনারা লাইভে যুক্ত হয়ে যান। আরেক মিনিটের মধ্যে আমি লাইভটি অপশনটা ফাংশনটা একটু ভুল হয়ে গেছে, আমি ঠিক করে আসতেছি আবার। জাস্ট এক মিনিটের মধ্যে বের হচ্ছে।